আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে যে যেখানেই আছেন সবাই খুবই ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো সেহেরিতে অথবা সন্ধ্যা রাত্রে পেট ভরে তৃপ্তি করে খাওয়ার মতো মজাদার একটা টাটকা মাছের ঝোলের রেসিপি। গরম গরম ভাতের সঙ্গে এই রেসিপিটা খেতে যে এত বেশি মজার, আর কতটা মজার সেটা তো বাসায় রান্না না করলে কখনোই বুঝতে পারবেন না। চলুন তাহলে দেখে নেই এর প্রস্তুত প্রণালী। মাছের ঝোলটা রান্না করার জন্য এখানে আমি 3 ধরনের মাছ নিয়েছি, ট্যাংরা মাছ, কই মাছ এবং বাইম মাছ। আর মাছটাকে খুব ভালোভাবে কাটার পর চেষ্টা করেছি ঘষে ঘষে সম্পূর্ণ মাছটাকে খুব ভালোভাবে পরিষ্কার করার। আর যেহেতু মাছগুলো অনেক বেশি টাটকা এবং ফ্রেশ, তাই মাছগুলো না ভেজেই নর্মালি কষিয়েই রান্না করব। আর এভাবে রান্না করলে কিন্তু নর্মালি খেতে বেশি মজার হয়। মাছের জন্য একটা স্পেশাল মশলা তৈরি করব, তার জন্য 5-6টার মতো নিয়েছি কাঁচা মরিচ। রংটা আমি সবুজ রাখবো, এই জন্য সবুজ দেখে কাঁচামরিচগুলো ব্যবহার করেছি। 1/4 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তার সঙ্গে 1.5 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি আস্ত জিরা। সামান্য একটু পানি দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে পেস্ট করে নিতে হবে। চাইলে আপনারা কিন্তু এই মশলাটাকে শিল পাটাতেও বেটে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন একেবারে স্মুথলি আমি পেস্টটা তৈরি করে নিয়েছি। এখন রান্নাটা শুরু করার আগে প্রথমেই চুলায় একটা প্যানের মধ্যে 1 চামচ পরিমাণ জিরা দিয়ে খুব ভালোভাবে টেলে নিব। আর জালটা কিন্তু এই পর্যায়ে লো টু মিডিয়ামের মাঝামাঝি থাকবে। যখন জিরা থেকে খুব সুন্দর একটা স্মেল আসবে সেই পর্যায়ে চুলা থেকে নামিয়ে ঠান্ডা হয়ে গেলে গুঁড়ো করে এক সাইডে রেখে দিতে হবে। চুলায় আবার ওই প্যানটা বসিয়ে প্রথমেই দিয়ে দিচ্ছি আমি 1/4 কাপ পরিমাণ সয়াবিন তেল। তারপর দিয়ে দিচ্ছি এখানে পেস্ট করে রাখা মশলা। তার সঙ্গে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ রসুন বাটা। এখন এই মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে। ব্লেন্ডারের জারটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দিলাম যাতে করে মশলাটা পুড়ে না যায় এবং মশলাটা খুব ভালোভাবে কষানো হয়। আর নর্মালি মশলাটা যত ভালোভাবে কষাতে পারবেন দেখবেন তরকারির টেস্টটা কিন্তু ততই ভালো আসবে। দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ, তার সঙ্গে 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া। লবণটা কিন্তু অবশ্যই যে যার টেস্ট মতো এখানে কম বেশি করে অ্যাডজাস্ট করবেন। আর এখানে এক্সট্রা করে আমি আর কোনো মশলা ব্যবহার করব না। 3 থেকে 4 মিনিট মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। যখন মশলা থেকে তেলটা ছেড়ে এসেছে সেই পর্যায়ে মাছগুলো দিয়ে খুব ভালোভাবে উল্টে পাল্টে 2 থেকে 3 মিনিট কষাতে হবে। তারপর মাছগুলোকে ভালোভাবে কষানোর জন্য এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পানি। মশলা এবং মাছটাকে একটু সময় নিয়ে কষানোর ট্রাই করবেন, এতে করে দেখবেন যে কোনো তরকারি রান্না করলে সেটা খেতে অনেক বেশি মজার হয়।
আমি 5-6 মিনিটের মতো মিডিয়াম হিটে আবারও মাছগুলোকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে মোটামুটি মাছগুলো কিন্তু সেদ্ধ হয়ে এসেছে। ফাইনালি এখানে গ্রেভি বা ঝোলের জন্য আমি দিয়ে দিব 1.5 কাপের মতো পানি। যেহেতু আমি একটু পাতলা পাতলা ঝোল করব সেই অনুপাতে কিন্তু পানিটা ব্যবহার করেছি। আর নর্মালি দেখবেন যে কোনো ধরনের টাটকা মাছ এভাবে ঝোল ঝোল করে রান্না করলেই বেশি ভালো লাগে খেতে। আর এখানে এক্সট্রা কোনো আলু টমেটো আমি কিছুই ব্যবহার করব না, জাস্ট টাটকা জিরার ফ্লেভারটা রেখে দেব এই তরকারির মধ্যে। এত সুন্দর একটা স্মেল ছড়াবে এই তরকারি থেকে, বাসায় রান্না করে অবশ্যই একবার হলেও খেয়ে দেখবেন। আবারও 7 থেকে 8 মিনিটের মতো মাছটাকে আমি রান্না করেছি। এই পর্যায়ে ঝাল লবণ সব কিছু কিন্তু আমি টেস্ট করে দেখে নিয়েছি। আর এত সুন্দর একটা ফ্লেভার ছড়াচ্ছে সারা ঘর জুড়ে, আপনাদেরকে বলে কিন্তু কখনোই আমি বোঝাতে পারবো না। এখন এই পর্যায়ে চুলাটা অফ করে দিয়ে কিছুক্ষণের জন্য একটু রেস্টে রেখে দিব। তারপর তরকারিটা যখন হালকা একটু ঠান্ডা হয়ে গিয়েছে সেই পর্যায়ে আমি একটা সার্ভিং বাটিতে বেড়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কালারটা কতটা সুন্দর হয়েছে। এখন উপর থেকে দিয়ে দিচ্ছি যে জিরাটা আমি ভেজে গুঁড়ো করে রেখেছি সেই জিরা। এই জিরার গুঁড়াটা দেওয়ার কারণে তরকারির স্মেলটা কিন্তু বেড়ে আরও বেশি দ্বিগুণ হয়ে যাবে। আর গরম গরম ভাতের সঙ্গে তরকারিটা খেতে তো অসাধারণ লেগেছিল। আর বিশেষ করে সারা দিন রোজা রাখার পর এই ধরনের তরকারি দিয়ে ভাত খেতে কিন্তু বেশ ভালো লাগে। তৈরি হয়ে গেল খুবই সহজভাবে মজাদার একটা দেশি মাছের ঝোলের রেসিপি। আশা করি আমার আজকের এই বাটা মশলা দিয়ে মাছের ঝোলের রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। রেসিপিটা যদি সত্যিই ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। রেসিপিতে লাইক অ্যান্ড কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।